এটাও আছে, পেচ্ছাপ করার পর নাকি একশো পা হাঁটা লাগে লিঙ্গকে ধরে। যে হুজুরে বলছে যে পেচ্ছাপ করার পরে একশো পা হাঁটা লাগবে লিঙ্গকে ধরে। তো আমি এবার হুজুরকে বলছি, ও হুজুর, এই আদেশ কি শুধু আপনার জন্য না আপনার স্ত্রীর জন্য? কথা বোঝেননি মনে হয়। এই আদেশ কি শুধু আপনার জন্যই না আপনার স্ত্রীর জন্যও? আপনি যদি লিঙ্গ ধরে হাঁটেন একশো পা, তাহলে আপনার স্ত্রী কি ধরে হাঁটবে এখন? হাসছেন আপনারা, কথা বুঝতে পারেননি? শুধু বিধান কি পুরুষের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা নাকি? যে তো হুজুর বলছে পুরুষদেরকে লিঙ্গ ধরে একশো পা হাঁটা লাগবে পেচ্ছাপ করার পর, তো এখন মহিলারা কি করবে? হুজুর বক্তব্য দেওয়ার আগে আগে একটু যাচাই বাছাই করিয়েন, বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করিয়েন, বক্তব্য দিয়ে জাহান্নাম কিনিয়েন না। আপনাকে শতদিন বলেছি, দেখবেন আল্লাহ নবী বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। হে বক্তাগণেরা, তোমরা শোনো, তোমরা যদি একটা কথা আমার নামে বলো, সেই কথা যদি আমার না হয়, তাহলে তোমাদের থাকা জায়গা জাহান্নাম, তোমাদের থাকার জায়গা জাহান্নাম, তোমাদের থাকা জায়গা জাহান্নাম। হুজুর বলছে একশো পা হাঁটা লাগবে। বলেন হুজুর, এই বাক্য কোথায় আছে কোরআনের? এই বাক্য হাদিসের কোন জায়গায় আছে? কোন গ্রন্থে, কোন তাফসীর গ্রন্থ, কোন তাফসীর কারক কোথায় লিখেছেন? বলেন হুজুর। হুজুর বলছে হাদিস আছে। হুজুর আছে কোথায়? না তো হাদিস আছে, খুঁজিয়েন। বলেন এই হুজুর এখন কি হবে? হুজুর আপনাকে বলছি, বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করিয়েন। আপনি।